সব পেয়ারা গাছে দিলা, লেবু গাছটাতে দাও, সব উড়ে যাচ্ছে। বাতাস কমলে গেল। প্রতি মাসে একবার করে স্প্রে করি ফলের গাছগুলোতে। এই তো এক মাস পর আবার স্প্রে করা হলো। মালটার গাছগুলোতে দিছো? এই তো মালটাগুলো বড় হয়ে গেছে বেশ, আর ঝড়েও পড়েনি। পেঁপেগুলো আসলে অনেক বড় সাইজের হয়ে গেছে। অনেকে বলে যে জিও ব্যাগে ফল হয় না, অল্প মাটি থাকে। এই যে আমি তাদেরকে বলবো, দেখুন মাঝারি সাইজের একটা জিও ব্যাগ নিয়েছি, সেই জিও ব্যাগে রেড লেডি পেঁপে গোড় থেকে আগা পর্যন্ত ধরে আছে, আবার ধরতেই আছে ধরতেই আছে। আর এক একটা করে পেঁপে দেখুন কত বড় হয়েছে। আমার সবজির পাশাপাশি ফলমূলও ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বেদানা দেখাই, এই যে দেখুন কত বড় একটা বেদানা হয়ে আছে, আর ফুল তো ধরতেই আছে, পাশাপাশি এই যে আরও ধরতেছে। তো যত্ন বলতে আমি ওই স্প্রেটাই করি, নিম নিম তেল, যাতে কোনো পোকামাকড় অ্যাটাক না করে। পাঁচটা রেড লেডি পেঁপে নিয়ে আসছি, পাঁচটা গাছেই ফল আসছে। আপনাদেরকে দেখাচ্ছি যে একটা, ওখানে একটা দুটা, এখানে একটা তিনটা, এদিকে একটা চারটা, যেখানেও ফল আসা শুরু হয়েছে। এই তো। আর জিও ব্যাগে আমি এখানে দিয়েছি লেবু, এটাতে এখনও লেবু ধরা শুরু হয়নি, অন্য গাছে লেবু আসছে, আপনাদেরকে দেখাই। একই সাথে দুটো গাছ দিয়েছিলাম, এই যে এই গাছটাতে লেবু আসছে। ড্রাগন তো একদম মাচায় উঠে গেছে।
সবগুলো গাছেই দিয়ে দিল, যতগুলো ফলের গাছ আছে। তো নিম তেলটা রাখলে হয় কি, একটু পোকামাকড় অ্যাটাক করলে এই তেলটা স্প্রে করা যায়। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখান থেকেই আল্লাহ হাফেজ।